হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের, অর্থাৎ সম্প্রতি যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সম্প্রতি গ্রামীণ ব্যাংক, তো সেই গ্রামীণ ব্যাংকে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সে পদগুলো কাজের ধরন এবং এর সুযোগ সুবিধা, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের আদ্যপান্ত নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, তো আলোচনা শুরু করি যে আসলে গ্রামীণ ব্যাংক যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে দুইটি পদ উল্লেখ রয়েছে, মানে দুই ক্যাটাগরির পদের কথা উল্লেখ রয়েছে। একটা প্রথমে যেটা হচ্ছে শিক্ষানবিশ অফিসার, সেটা হচ্ছে নবম গ্রেডের পদ, অর্থাৎ প্রথম শ্রেণীর। আর দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। যদিও কেন্দ্র ব্যবস্থাপক কথাটি শুনলে মনে হয় ম্যানেজার, কিন্তু না, আসলে প্রতিটা কেন্দ্রে যেখানে ওনাদের সমিতি থাকে, অর্থাৎ যেখানে কেন্দ্রের থেকে কিস্তি তোলে সেখানকে মোট কথা যিনি কিস্তি তুলতে যাবেন এই পদের, এটা হচ্ছে মূলত পনেরোতম গ্রেড। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে প্রথমে আমরা যদি এই বিষয়টি আলোচনা করে নিই যে আসলে গ্রামীণ ব্যাংকের নিয়োগ পদ্ধতিটি কেমন। তো এখানে প্রথমত যেটি বলছি যে আসলে শিক্ষানবিশ অফিসার যেহেতু নবম গ্রেডের পদ, এটির কিন্তু আপনার এমসিকিউ এবং রিটেন এই দুটি পরীক্ষাই একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একই সময়ে অনুষ্ঠিত হবে। তো যাই হোক, বিশেষ বিশেষ করে যে বিষয়টি মানে এই যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পনেরোতম গ্রেড, এটির পরীক্ষা কিন্তু আপনাদের স্ব স্ব বিভাগীয় অঞ্চলে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, সর্বশেষ তেমনটাই হয়েছে। আর এই ফাঁকে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই গ্রামীণ ব্যাংকের কিন্তু নিয়োগের ক্ষেত্রে কিন্তু ওনারা অপেক্ষমান তালিকা রাখে, এর আগেও রেখেছিল, কিন্তু যেহেতু গত নিয়োগটা ছিল ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে, সে কারণে সেই তাহলে অপেক্ষমান তালিকা হয়তোবা বাদ দিয়ে নতুন করে ওনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আশা করি পরবর্তীতে এই নিয়োগেরও অপেক্ষমান তালিকা রাখা হবে। তো ভিউয়ার্স, আরেকটি কথা যেখানে বলতে চাচ্ছিলাম যে আসলে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদটির পরীক্ষা মূলত এমসিকিউ এবং তারপরে সরাসরি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং খুব স্বল্প সময়ের মধ্যে এটার ফলাফল ঘোষণা করা হয়ে থাকে। যারা মূলত মেরিট লিস্টে থাকবে তাদের যোগদান করাবে, তারপরে কিছু সংখ্যক প্রার্থীকে অপেক্ষমান তালিকায় রাখা হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে এই কেন্দ্র ব্যবস্থাপক মূলত যদি আমরা এটা ধরে আলোচনা করি যে আসলে এই পদটির মূলত তাইলে কাজ কি। আসলে ভিউয়ার্স, আপনারা গ্রামীণ ব্যাংক একটি বিশেষায়িত ব্যাংক, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের তফসিলিভুক্ত ব্যাংক নয়, একটা বিশেষায়িত ব্যাংক যেটার আলাদা বোর্ডের মাধ্যমে পরিচালনা হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, এই আপনারা যদি অন্যান্য এনজিও, বিশেষ করে আমি যদি নাম উল্লেখ করি আশা, ইএসডিও, প্রশিকা আর অন্যান্য যে বা টিএমএসএস, দিশা, এই যে এনজিওগুলো রয়েছে এগুলোর মাঠ কর্মী অর্থাৎ ফিল্ড অফিসার বা ঋণ কর্মকর্তা যেটাই বলেন না কেন, তাদের যেই কাজ ঠিক একই কাজ হচ্ছে আপনাদের এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদটির, কাজের কোনো পার্থক্য নেই। মোট কথা একটু ওনারাও কিস্তি তুলতে হবে, ইনাদেরকেও কিস্তি তুলতে হয়। কাজের পরিবেশ বা কাজের ধরন একই রকম, অনেকটা একই রকম। তো এখন কথা হচ্ছে সুযোগ সুবিধার ক্ষেত্রে গ্রামীণ ব্যাংক অন্য সবার থেকে আলাদা। এই যেমন এখানে বলা হয়েছে পনেরোতম গ্রেডে চাকরির কথা বলা হয়েছে, এখানে পনেরোতম গ্রেড অন্যান্য এনজিওর ক্ষেত্রে কিন্তু পনেরোতম গ্রেড বা এরকম গ্রেড না, ওনাদের পার্সোনাল মানে স্ব স্ব বিধি অনুযায়ী বেতন বা সুযোগ সুবিধা দিয়ে থাকে। এখানে গ্রামীণ ব্যাংক হচ্ছে সরকারের বিধিনিষেধ অনুসরণ করে নিয়োগ দিয়ে থাকে, এখানে সুযোগ সুবিধা দেওয়া হয়। তবে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগের পরেই, যোগদানের পরেই কিন্তু দুইটি পর্বে এখানে প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে প্রশিক্ষণের সময় দশ হাজার টাকার মতো মাসিক ভাতা পাবে। তারপরে দ্বিতীয় পর্বে চূড়ান্তভাবে নিয়োগ হওয়ার পরে দ্বিতীয় পর্ব সম্পন্ন করার পর একটা চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই চূড়ান্ত পরীক্ষায় কৃতকার্য হলেই পনেরোতম গ্রেডে অর্থাৎ নয় হাজার সাতশো টাকা স্কেলে নিয়োগ চূড়ান্ত করা হবে। অর্থাৎ তখন অন্যান্য সুযোগ সুবিধা, বাসা ভাড়া বা চিকিৎসা ভাতা বা অন্যান্য যে সব ভাতা রয়েছে সেগুলো নিয়ে মূলত চাকরি করতে হবে। আর প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট হবে। এই হচ্ছে ওনাদের সুযোগ সুবিধা। মানে অন্যান্য ব্যাংকে যেরকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, গ্রামীণ ব্যাংকও সুযোগ সুবিধা দিয়ে থাকে, কিন্তু কাজের ধরনটা একেবারে এনজিওর মতো, এটার কোনো পার্থক্য নাই। আর আরেকটা সুবিধা হচ্ছে যেটা না বললে নয়, অন্যান্য ব্যাংকে যেমন সোনালী ব্যাংক বা রূপালী ব্যাংকে সব চাকরি শেষে যে এককালীন সম্মানী পায় এরকম এটা রয়েছে। অর্থাৎ গ্রামীণ ব্যাংকে যদি আপনি ন্যূনতম দশ বছর চাকরি করেন, তো দশ বছর চাকরি করার পর আপনারা চাকরি থেকে অব্যাহতি নিলে সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা পাবেন। এ হচ্ছে সুযোগ সুবিধা। এরকম শিক্ষানবিশ যে অফিসার রয়েছে সে পদটি হচ্ছে লোন পাস করা বা ঋণ পাস করা, ওখানে অন্যান্য কিছু পদ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।